দেখো এক ডজন, তেইশ নম্বরে এক ডজন টেবিল ল্যাম্পের উৎপাদন দেওয়া আছে দু হাজার সাতশো টাকা। তো উৎপাদনকারী পাইকারি কাছে বিক্রি করেছে, বিক্রেতার ক্রয় মূল্য বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য তিন হাজার টাকা, খুচরো ব্যবসায়িক ক্রয় মূল্য তিন হাজার তিনশো টাকা, ক্রেতার ক্রয় মূল্য তিন হাজার সাতশো পঁচানব্বই টাকা। তো এখানে উৎপাদনকারীর কথাটা হবে, উৎপাদনকারীর খরচ যেটা সেটাই আমরা মোটামুটি ক্রয় মূল্য হিসাবে ধরে থাকি। তো প্রথম অঙ্কটাতে চেয়েছে টেবিল ল্যাম্প বিক্রি খুচরো ব্যবসায়ী শতকরা কত লাভ করেছে। এই যে খুচরো ব্যবসায়ী হচ্ছে, এই যে খুচরো ব্যবসায়ী, তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য, খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য তেত্রিশশো টাকা। দেখো বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য এই যে এইটা, মানে ক্রেতার কাছে বিক্রি করেছে, বিক্রয় মূল্য সাঁইত্রিশশো পঁচানব্বই টাকা। তাহলে খুচরো ব্যবসায়ীর লাভ কত হবে? লাভ হচ্ছে এইটা সাঁইত্রিশশো পঁচানব্বই বিয়োগ তেত্রিশশো সমান কত টাকা হয়েছে? বিয়োগ করলে হবে চারশো পঁচানব্বই টাকা। এবার শতকরা লাভ,
হ্যাঁ বল। হ্যাঁ কোথায় তুই?
শতকরা লাভটা কত হবে? যেই লাভটা হবে চারশো পঁচানব্বই বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা ইন্টু একশো। এটা কাটাকুটি দুটো শূন্য কেটে যাবে, তারপরে এটা হবে পনেরো শতাংশ। এবার হচ্ছে তেইশ দশমিক এক, তেইশ দশমিক এক হচ্ছে পাইকারি ব্যবসায়ীর লাভ কত হয়েছে। দেখো এইখানে পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য, এই যে পাইকারি ব্যবসায়ীর ক্রয় মূল্য লিখি তাহলে পাইকারির ক্রয় মূল্য তিন হাজার টাকা, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে এইটা, এই যে পাইকারি পাইকারি খুচরো ব্যবসায়ীর কাছে বিক্রি করেছে এই টাকাটা দিয়ে তেত্রিশশো টাকা। সুতরাং লাভ সমান হবে তেত্রিশশো বিয়োগ তিন হাজার টাকা, তাহলে তিনশো টাকা লাভ হয়েছে। তাহলে শতকরা লাভ কত? এই তিনশো বাই ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য কত? তিন হাজার টাকা ইন্টু একশো সমান তাহলে কত হবে? এই শূন্যগুলো কেটে গেল, এক দুই তিন, এক দুই তিন, তাহলে এটা দশ, দশ শতাংশ শতকরা লাভ হয়ে গেল দশ শতাংশ। এরপর আসছে তেইশ দশমিক তিন, তেইশ দশমিক না তেইশ দশমিক দুই। এখানে তেইশ দশমিক দুইয়েতে প্রশ্নটা করেছে যে কোনো ক্রেতা যদি উৎপাদকের কাছ থেকে কিন্তু উৎপাদকের কাছ থেকে কিন্তু তবে তার সাশ্রয় কত হবে? তো উৎপাদকের বিক্রয় মূল্য উৎপাদকের বিক্রয় মূল্য এই যে তিন হাজার বিয়োগ বিক্রি করেছে তিন হাজার, ব্যয় হচ্ছে সাতাশশো সাতাশশো টাকা, তাহলে কত হবে? তিন হাজার বিয়োগ সাতাশশো, সাতাশশো, তাহলে আর ক্রেতা কিন্তু সাতাশশো পঁচানব্বই টাকা দিয়ে কিনেছে, সাঁইত্রিশ তিন হাজার সাতশো পঁচানব্বই টাকা। তাহলে এখানে উৎপাদকের কাছ থেকে কিনতো কত টাকা দিয়ে? তিন হাজার টাকা দিয়ে। উৎপাদকের বিক্রয় মূল্য হচ্ছে তিন হাজার, কিন্তু ক্রেতা ক্রেতা কিন্তু ক্রেতা কিনেছে সাঁইত্রিশশো পঁচানব্বই টাকা দিয়ে। সুতরাং উৎপাদকের কাছ থেকে উৎপাদকের কাছ থেকে সরাসরি কিনলে ক্রেতার লাভ হতো, সাশ্রয় হতো। এখানে কথাটা লাভ কথাটা বলা ঠিক হবে না, এখানে ক্রেতার সাশ্রয় হতো তিন হাজার সাতশো পঁচানব্বই বিয়োগ তিন হাজার সমান সাতশো পঁচানব্বই টাকা। এই টাকাটা সাশ্রয় হতো যদি সরাসরি উৎপাদকের কাছ থেকে কিনতো ক্রেতা, তাহলে সাতশো পঁচানব্বই টাকা লাভ হতো।